ঘড়ির কাঁটায় এখন সময় সকাল সাতটা বেজে পাঁচ মিনিট, আর আমি আজকে পাড়ি দিতে চলেছি একশো একষট্টি কিলোমিটার। আজকে অটোর সামনের আয়নাওয়ালা সিটটা ফাঁকা থাকলেও আমি ইচ্ছা করে আজকে পিছনে বসলাম। যে শীত, এই তীব্র শীতের মধ্যে ছানুচূড়া সেজে চলে যাচ্ছি যাত্রাবাড়ি। আজকের গন্তব্য যাত্রাবাড়ি হয়ে পদ্মা ভাঙা মাঝিগাতি হয়ে ভাটিয়াপাড়া। কেন যাচ্ছি ভাটিয়াপাড়া সেটা একটু পরে বলি। আগে অটো থেকে নেমে উঠে পড়লাম বাস। সকাল সাড়ে সাতটায় খুলনার বাসে রওনা দিলাম ভাটিয়াপাড়ার উদ্দেশ্যে। এই বাসের নাম এবং এই বাস সম্পর্কিত রিভিউ দিব একটু পর, কারণ মনটা এখনো ভালো আছে। আর আমি চলে যাচ্ছি আমার মামাদেরকে আনতে। বাস এসে থামলো জোড়াই, মানে ভাঙাই। এখানে দশ মিনিট টাইম দিল টিভি। বাস থামা মাত্র নিচে নেমে সকাল সকাল একটা চা খেয়ে নিলাম। চা খেতে খেতে সামনে দেখলাম ভাঙা থানা, কিন্তু সবকিছু তো ভালোই ছিল, কেন যে নাম ভাঙা। এরপরে দশ মিনিটের জায়গায় পনেরো মিনিটের টি ব্রেক শেষ হলে উঠে পড়লাম বাস। বাইরে থেকে একটা মাফিন কেক কিনে আনছিলাম, কিন্তু এটার টেস্ট তেমন অতটাও না। এর থেকে তীরের মাফিন কেকটা অনেক ভালো। সাথে এনেছিলাম জয়া হোসেনকে, অর্থাৎ এক প্যাকেট বোম্বে চিপস। আমি আজকে উঠেছিলাম ঢাকা খুলনা পরিবহনকারী বাস জিএমএস। কাউন্টার থেকে আপনাকে অনেক কথা বলবে যে টাইমের বাস, এক্সপ্রেস, আরো অনেক কথা, কিন্তু এটা আসলে এক নম্বরের লোকাল বাস। বাসের স্টাফদের সাথে প্রত্যেকটা যাত্রী ঝামেলা বাঁধে। নেহাত আমি ভালো লোক, তাই আমার সাথে কোনো ঝামেলা বাঁধে। আর আমি আসছি আমার মামাদেরকে নিতে। আমার মামা খুব সকালে ঘুম থেকে উঠে চলে আসছে, তাই মামার এখন অনেক ঘুম পাচ্ছে। মামাকে একটা ছোলা কিনে দিয়ে খাইতে খাইতে চলে যাচ্ছি বাসায়। আর আসার সময় উঠেছিলাম নড়াইল এক্সপ্রেস। এর সার্ভিস খুবই ভালো, আপনারা যত দূর পারেন এই জিএমএস পরিবহনটা অ্যাভয়েড করে চলবেন। আর রাস্তায় চলাচলের সময় সবসময় সাবধানে চলাচল করুন, নিজে সুস্থ থাকুন এবং আপনজনের খেয়াল রাখুন। ধন্যবাদ।